টপ ফাইভে ভালো লাগছে because এত বড় একটি শো অ্যান্ড এখানে যেহেতু সুপারস্টাররা আসছে এবং অনেক বড় বড় মডেলরা হাঁটছে, তো অনেক ভালো লাগারই বিষয়টা। ছিলাম মডেল হিসেবে, আমি হচ্ছে পারফর্ম করেছি একটা বাটারফ্লাই থিম নিয়ে, একটা ডিজাইনার ড্রেস ছিল, গাউন রেড কালারের, আমি ওটা পরে পারফর্ম করেছি অ্যাজ এ মডেল। প্রফেশন হচ্ছে আমি অ্যাক্ট্রেস এবং মডেল। তো এই সিনেমা আসছে যেটার নাম হচ্ছে মিষ্টি প্রেমের ছোঁয়া, এবং এটা খুব শীঘ্রই সিনেমা হলে যাবে। এটার অর্ধেক কাজ শেষ হয়েছে আর অর্ধেক কাজ বাকি আছে। এখানে লিড ক্যারেক্টার করছি। আমার সিনেমার নাম মিষ্টি প্রেমের ছোঁয়া।
কত?
আসলে এটা খুব ভিন্ন ধর্মী একটি গল্প এবং এটা টুইস্ট রেখে রেখে করা হয়েছে। আর এটা সিনেমা হলে গেলে বোঝা যাবে যে আসলে কতটুকু দর্শক পছন্দ করছে, সেটার উপর ডিপেন্ড করবে। আমরা তো সবাই বলবো যে আমাদের মুভি ভালো হবে বা ভালো করছি, বাট দর্শক তো আসলে আমাদেরকে মার্ক। খুব বেশি দিন দীর্ঘদিন ধরে না, আমি মিস এভারগ্রিন থেকে বের হওয়ার পর পরে আমার পাঁচটা সিনেমার কয়েকবার জার্নালিস্ট ডেকে আমি বলেছি, তারা এসেছিল ইন্টারভিউ নিতে। তো সেখান থেকে পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক সব ডিরেক্টর প্রডিউসার সমান হয় না। তো যার জন্য আমি এখন বলবো যে সিনেমাটা খুব ফ্রেশ ভাবে আমি সুযোগ পেয়েছি, তারা আমাকে সুযোগ দিয়েছে। সাকিব খান, আমি ছোটবেলা থেকে সাকিব খানকে খুব পছন্দ করি। ইভেন যখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমি নায়িকা হবো, সাকিব খানের সাথে সিনেমা করবো, বাট ব্যাড লাক শুরুতে সাকিব খানকে পাই নাই। আসলে বিষয়টা কিন্তু এমন না, সাকিব খানের সাথে তো অনেক নায়িকা কাজ করছে, সবাই কিন্তু তার ওয়াইফ না। অ্যান্ড বলতে গেলে বুবলি আর অপু বিশ্বাসই তার সহধর্মিণী হয়েছে এবং বেবির মা। আর বাকি পরিমণি আপু থেকে শুরু করে আরো যারা বিগেস্ট বিগেস্ট সুপারস্টার হিরোইন আছে, তারা তো কেউ বাচ্চা না, করেছে তারা।
তারা তো করে না।
তো আমি দুইটা একটা করবো যদি আমার তার সাথে সুযোগ আসে। আর আমি জানি না যে তার সাথে অপু বিশ্বাস বা বুবলির মতো জুটি বেঁধে কাজ করার ভাগ্যটা হবে কিনা, ওই পর্যন্ত না যায়। সিনেমাটা হচ্ছে ক্যাটাগরি হচ্ছে ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারবে এবং এটাতে কোনো ধরনের বাজে কোনো খারাপ দৃশ্য নেই। আর ক্যাটাগরির দিক থেকে আমি বলবো যে খুবই ভালো একটা মানের সিনেমা আমরা করছি, আমাদের মিষ্টি প্রেমের ছোঁয়া, সবাই এনজয় করতে পারবে। এবং
হিরোটা কি?
এটা খুবই সিক্রেট, ওকে খুবই সিক্রেট রেখেছে। আর ও সাকিব খানের থেকে কম না,
মানে সে কি নবাগত না
নবাগত। আমরা হিরো আর হিরোইন নবাগত, বাট বাকিগুলো সবাই আমাদের বাবা মার ক্যারেক্টার সবাই পুরানো।
আপনি?
খান তো আসলে সাকিব খানের কাছেও না, সাকিব খান তার নিজের যোগ্যতা দিয়ে গেছে এবং জায়েদ খান তো নিজেকে ফানি ভাবে ভাইরাল হবে না, আমার হিরো তো ফানি ভাবে না। ভাইরালের যুগ, আমি যদি গত যদি বলতে চাই যে আগের সময় নায়িকা হতাম, আমি একটা মুভি করলেই কিন্তু আমি অনেক বেশি ফেমাস হয়ে যেতাম। আর এখন তো সেই যুগটা নেই যে আমি একটা মুভি করছি সবাই জানবে যে আমি নায়িকা। এখন তো ভাইরালের যুগ, ফানি হওয়ার যুগ, এই যে ডিগবাজি দিব, উল্টাপাল্টা কথা বলবো, ক্রিম মাখবো, তাহলে ভাইরাল হয়ে যাবে। আমার ইচ্ছা আছে আমি একদম শাবনূর ম্যাম, শাবানা ম্যাম, আর বর্তমান সময়ে মাহিয়া মাহিয়া আপু, উনি আমার আইডল। অ্যান্ড ওনাকে আমার অনেক ভালো লাগে, ওনাকে দেখে আমার অভিনয়ে আসা। আমার ইচ্ছা আমি তাদের মতো ক্যাটাগরির নায়িকা হব। আমি জায়েদ খানের একটা মুভি দেখেছি, সোনার চর, উনি কিন্তু খুবই ভালো করেছে, আমার অনেক ভালো লেগেছে। এরকম টাইপের ভালো কিছু করলে তো আমি ভালোর সাথে আছি। সে কাউকে পাত্তা দেয় না, কে কি বললো, because ওনার যায় আসে না, সমাজ তো তাকে লাইক কিছু দিবে না। সে তার পরিশ্রম অনুযায়ী সে ফানি হয়ে ভাইরাল হচ্ছে, তার ব্যক্তিগত বিষয়, এটা ভালো লাগে, তার কোনো কথা গায়ে লাগে না।
জায়েদ খানের কমন।
আমি তোমারই বুকে রব, আর কোনোখানে থাকো, প্রেমে মর দিও না ধরা, ধরা দিলে পরে মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি রাজশাহীর মেয়ে তাই। রাজশাহীর মেয়েরা অনেক সুন্দর হয়, অনেক ট্যালেন্ট হয়, সাদা সিধা মনের হয়, তারা ভালো মনের অধিকারী হয়। বিলিভ মি, আজ পর্যন্ত আমার গান কেউ পছন্দ করে না, এবং আমার বয়ফ্রেন্ডও না। এটা তো সিক্রেট, এটা বলা যাবে না। সবারই প্রেম থাকে, বাট এখন কোনো হয়নি, হয়ে যায় ছিল, বাট এখন তো নেই।
মানে কে এসে?
খুবই কেয়ারিং একজন পার্সন হবে, না আমাকে অনেক ভালোবাসবে, আর আমাকে একটা বেবি সুলভ আচরণ, বেশি হলে সমস্যা নাই, বা বয়সে বড় যারা হয় তারা খুব বেশি টেক কেয়ার করে না। আমার একটু ম্যাচুর ছেলে ভালো লাগে, কারণ তারা অনেক বুঝে যে একটা মেয়েকে কিভাবে টেক কেয়ার করতে হয়, সেটা ছোট বয়ফ্রেন্ডরা বুঝে না। ওই আমার আসলে কি করতে ইচ্ছা করে, আমি কি করতে পছন্দ করি, আমি কি চাই। আর আমি তো অলসো চাই যে আমার ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসে।
Thank you.